সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো দর্শক, এই মুহূর্তে আসি আজকে আপনার হচ্ছে ঝোলই শুকনা মরিচের হাটে। আজকে শনিবার আপনার হচ্ছে 20/9/2025। ঝোলই শুকনা মরিচের হাট থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কী কী মরিচের দাম কত যাইতেছে আপনি একটু জানার চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক নম্বর কোয়ালিটি কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। এই এক নম্বর কারেন্ট মরিচ আজকে আপনার হচ্ছে বাজার গেছে সর্বোচ্চ আপনার হচ্ছে ৭,০০০ থেকে ৭,২০০ টাকা পর্যন্ত। এবং জিরা মরিচ ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার জিরা মরিচ ক্রয় করা হয়েছে আপনার হচ্ছে এক নম্বর কোয়ালিটি ৬,৪০০ থেকে ৬,৫০০-৬০০ টাকা পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন বিন্দু জিরা এক নম্বর হাই কোয়ালিটি, এটা আপনার লাল টকটকে ঝনঝনে 100 100 কালার হবে। তো এই বিন্দু জিরা মরিচ সেকেন্ড কোয়ালিটি কারেন্ট যাইতেছে ১৪০ টাকা কেজি, আর যদি আপনার হচ্ছে ফার্স্ট কোয়ালিটি নেন ১৫০ টাকা কেজি। তো অবশ্যই আপনারা ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই শুকনো মরিচগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত ৬৪ জেলায় বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে শুকনা মরিচ পৌঁছে থাকে। তো অবশ্যই আপনারা যারা শুকনা মরিচ নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখছেন ঝলই হাট থেকে আপনার হচ্ছে আজকে সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই ঝলই শুকনা মরিচে আপনার হচ্ছে হাটে প্রচুর পরিমাণ মরিচ আজকে আমদানি হয়েছে। তো বাজার মোটামুটি স্বাভাবিকই আছে, মানে যে রেট যাইতেছে হয়তো মন প্রতি ১০০ টাকা ২০০ টাকা কম বেশি আর কি এই। তো দেখতে পাচ্ছেন এক নম্বর কারেন্ট মরিচগুলো আজকে আপনার হচ্ছে সিলেটে যাবে। তো সিলেটে যাওয়ার জন্যই আপনার ক্রয় করা হয়েছে। তো অবশ্যই আপনারা যারা হচ্ছে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আব্বাস ট্রেডার্স দিচ্ছে বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে ৬৪ জেলায় মরিচ। তো দেখতে পাচ্ছেন এই ঝোলে শুকনা মরিচের হাটে আজকে আপনার হচ্ছে কারেন্ট, জিরা, ছ্যাঁকা আর সকল মরিচ আমদানি হয়েছে। কিন্তু জিরা মরিচের চাহিদাটা অনেক বেশি থাকার কারণে জিরা মরিচটা একটু আমদানি কম, যার কারণে আপনার বাজারটা একটু বেশি আর কি। তো এই জিরা মরিচটা আপনার হচ্ছে এখন কৃষকদের কাছে আপনার হচ্ছে স্টক কম আছে, এই জন্য আপনার হচ্ছে আমদানি কম এবং চাহিদা বেশি থাকার কারণে জিরা মরিচটা একটু আপনার হচ্ছে বাজার বাড়তি। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আপনাদের আজকে এই ঝোলে শুকনা মরিচের হাট থেকে সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তো আপনারা জানেন যে ইতিপূর্বে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আপনারা মরিচ ক্রয় করছেন, মরিচ ক্রয় করে অনেক লাভবান হয়েছেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স আপনার ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে কোয়ালিটি সম্পন্ন মরিচ দিয়ে থাকে। তো অবশ্যই আপনারা যারা ব্যবসায়ী ভাই বোন আছেন বা অলরেডি শুরু করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা ভাই বোন যারা আছেন, অবশ্যই আমাদের এই আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো আপনারা ইতিপূর্বে জানেন যে আব্বাস ট্রেডার্স ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিয়মিত মরিচ দিচ্ছে। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মরিচগুলো দেখতে পাচ্ছেন, এক নাম্বার জিরা মরিচ, বিন্দু জিরা বলে আর কি। এই বিন্দু জিরা মরিচটা আপনারা হচ্ছে হাতে কাটায় বিক্রি করার জন্য নিতে পারেন এবং অন্যান্য কোমা মরিচের সাথে পাউডার করার জন্য ব্যবহার করতে পারেন। এবং সেকেন্ড কোয়ালিটিটা আপনার হচ্ছে পাউডার করার জন্য মানুষ বেশি নিয়ে থাকে। হ্যাঁ, এটি আপনার হচ্ছে কারেন্ট মরিচের পরে সেকেন্ড কোয়ালিটি, এই মানে দ্বিতীয় নাম্বারে আছে, মানে কারেন্টের পরে 2 নম্বরে আছে আপনার ঝালের দিক থেকে। তো কারেন্ট মরিচটা আপনার হচ্ছে আজকের রেট যাইতেছে ৭,০০০ থেকে ৭,২০০ টাকা। জিরা মরিচের রেটটা যাইতেছে আপনার ৬,৪০০ থেকে ৬,৬০০ টাকার ভিতরে। এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে ১৪০ টাকা কেজি। এবং সেকা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে ৪৫০০ থেকে ৪৮০০। আপনার পাবনায় চোখমন্দা সেকা একই দাম। তো এই মরিচগুলো আপনারা হচ্ছে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর এই পাবনায় মরিচগুলো আপনারা যারা ফটকা মরিচ এর সাথে গুঁড়া করার জন্য নিতে চান কালারের জন্য, এই পাবনায় মরিচগুলো আপনারা নিতে পারেন। মূলত হচ্ছে ফটকা মরিচের রেটটা একটু আপনাদের জানতে চেষ্টা করি। ফটকা মরিচের রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে ৪০ থেকে ৬৫ টাকার ভিতরে নর্মালটা, এবং লালি কারেন্ট ফটকা যেটা আপনার হচ্ছে ৭০% লালি এবং ২০% সাদা, ওইটা যাইতেছে আপনার হচ্ছে ৭০ থেকে ৭৫ টাকা কেজি। তো দর্শক, অবশ্যই আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সকালে সকালে দেখতে পাচ্ছেন চলে আসছে আপনার হচ্ছে ঝোলে শুকনা মরিচের হাটে। তো অবশ্যই দর্শক, আপনারা যারা আব্বাস ট্রেডার্স থেকে মরিচ ক্রয় করছেন আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স কী কোয়ালিটি সম্পূর্ণ মরিচ আপনাদের দিয়ে থাকে। তো অবশ্যই আপনারা যারা মরিচ নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মরিচগুলো ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন।